প্রিয় দর্শক, তিস্তা ব্রিজ চালু হওয়ায় দ্রুততম সময়ের মধ্যে, সহজে অল্প সময়ের মধ্যে চিলমারী যাওয়া যাচ্ছে। এটি আসলে একটি চমকপ্রদ পরিবর্তন, খুবই ভালো লেগেছে। এই ব্রিজটি নির্মাণের ফলে কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার মধ্যে একটি সেতু বন্ধন তৈরি হয়েছে। আগে যেখানে হচ্ছে কুড়িগ্রাম বা ওই অঞ্চলের মানুষের সাথে গাইবান্ধা বা এই অঞ্চলের মানুষ আত্মীয়তাও পর্যন্ত করতো না, কারণ একটি যাতায়াতের অসুবিধা। কারণ হচ্ছে বর্ষা মৌসুমে নৌকা এবং শুকনো মৌসুমে পায়ে হেঁটে ছাড়া কোনো পথ ছিল না এই রোডে যাওয়ার। প্রিয় দর্শক, দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের সংযোগকারী রাস্তা নির্মাণ হওয়ার ফলে অল্প সময়ের মধ্যে চিলমারীতে যাওয়া যাচ্ছে। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আপনারা সবাই জানেন ব্রিজটি গত ২০ আগস্ট ব্রিজটি উদ্বোধন হয়েছে। উদ্বোধনের ফলে দুই পারের অসংখ্য মানুষ দুই পারে তাদের নিজস্ব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের বাসায় অল্প সময়ের মধ্যে যাতায়াত করতে পেরেছে। আমরা অল্প সময়ের জন্য চিলমারী পয়েন্টে গিয়েছিলাম। চিলমারী পয়েন্টে আমরা দেখেছি সর্বোচ্চ ২০ থেকে ২৫ মিনিটের মধ্যে সুন্দরগঞ্জ থেকে চিলমারীতে যাওয়া যাচ্ছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতেছেন এটি একটি চিলমারী অংশের রাস্তা। চিলমারী অংশের রাস্তাটি এখনও পাকা হয়নি, হয়তো বা দ্রুততম সময়ের মধ্যে চিলমারী অংশের রাস্তাটিও পাকা হয়ে যাবে। পাকা হলে চিলমারীতে আমরা অল্প সময়ের মধ্যে যেতে পারবো। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো।